গার্লফ্রেন্ড ওকে ছেড়ে চলে গেছে এন থেকে বড় কষ্ট জীবনের কিছু হতে পারে বলে বাবা মা ভাই বোন বন্ধু বান্ধব কিছুই তো না সব কিছু তো গার্লফ্রে আপনার এইসব কর্মকাণ্ডে তারা তো প্রত্যেক আতঙ্কে থাকে আপনি বুঝেন না এগুলো একটা মেয়ের জন্য মরে দিতে হবে আপনি কাজ করেন আপনি তাদেরকে এই মানুষের কষ্টটা না দিয়ে এক তাদেরকে মেরে ফেলেন তারপর আপনি মরে যান কারণ আপনার এইসব না তারা প্রত্যেকদিন মরছে

আর এই কথাটা আপনি এই পর্যন্ত কতগুলো ম্যাকে বলছো অনেক জনকে দিয়েছি কিন্তু আপনার ব্যাপারে কি স্পেশাল কারণ আপনি আমার সত্যিকারের এবং শেষ ভালোবাসা আপনার ফ্যামথ তুমি মানে তুমি যেটা বলছো সেটা মেনে নিতে शुक्লো আপনি রাজি বলে তুই যা একটু রাজি না বলে আমি আপনাকে আমাকে ছাড়া বাঁচবেন না তাই তো আমি আপনাকে নিয়ে বাঁচতে চাই ভয় তুমি পছন্দ করনি অনেক পছন্দ হয়েছে আমি তো আপনাকে চিনি না চিনতে ইমপ্রেস হই যেতাম

নাخت মানস না তোমার বাবা মা মেনে নেবে মানবে না তোমার অবস্থান সম্পর্কে তোমার ধারণা না থাকলেও আমার ধারণা আছে সব তুই শুধু শুধু তোমার সময় নষ্ট করছিস ওই ওয়াশউইট এই সব পাগলামি দেখতে এখনো ভালো লাগে না

আপু আপনি এখানে এটা আপনাদের ভাষা জি অকাল তো আপনাকে খুঁজতে খুঁজতে হয়রা কেন আমাকে খুঁজবে কেন না মানে আপু সকাল আপনাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলছে আমি আমার লাইফ ওকে এত বেশি সিরিয়াস কখনোই আমি এটা দেখিনি সিরিয়াস নতুন করে সুইসেট করে সামনে চলে আসছে তাই না তাই কিন্তু অন্য হসপিটালে নেই আপু আপু সত্যি আপনাকেও ভালোবেসে ফেলছে মানে আপনার হসপিটালের সামনে সকাল থেকেও দাঁড়ায় দেখে প্লিজ আপু আপনি চেষ্টা ওর সাথে একবার দেখা করুন প্লিজ তুমি কেন আমার কাছ আমি তোমার থেকে তুমি যেটা চাচ্ছ সেটা সম্ভব না আমাদের একসাথে কোনো ফিউচার নেই কে বলেছে কেন সম্ভব না আমার বাবা মা তোমাকে তোমার সবকিছু তো আমি আমাদের মধ্যে অনেক সব সবকিছু বলা জানা বা বোঝানো যাক আমি জাস্ট চাই তুমি আমাকে ডিস্টার্ব না করো প্লিজ আমি ভালো আমি যদি তোমাকে না পাই তাহলে কি সুইসাইড করবে বাঁচো তোমাকে নিয়ে বাঁচো আমি ডিভোর্সি শখ আমি তোমাকে এটা বলতে চাইনি কারণ এই সমাজে ডিভোর্স নিয়ে টিকে থাকাটা অনেকটা আমি জানি এটা জানার পর তুমি আমার সাথে আর তখন আমাকে অনেক কিছু বলছো একবার যখন তোমার এই হাত ধরেছেন কখন চাক নিবি চাও আমরা কালকে বের তো প্লিজ এমন বলো অসুল

অনেক ভালোবাসি তোমার অনেক তুমি কাউকে ভালোবাসো না তুমি তোমার বাবা মাকে ভালোবাসো না এবার তুমি তোমার নিজেকে ভালোবাসো না তুমি আগে নিজেকে ভালোবাসো আগে দাঁড়াও তারপর না কিসের ভালোবাসার কথা ভালোবাসো তুমি আজ যখন কথা বলতে তুমি বলছো ভালোবাসা তুমি চা কি সরি বিয়ে চাই তুমি অনেকদিন পর তোমাকে দেখে তো সেখানে যাচ্ছে না আমার বিয়েটা হয়নি মানে যার বিয়েতে কান্ড যায় সে বিয়েটা কে হয়